রাজকুমার এসেছে প্রিয়তমার ইতিহাস বদলাতে।
এই, আমার রাজকুমার কই? রাজকুমার?
শুনলাম শাকিব খানের রাজকুমার ছবি দেখার পর থেকে রাত্রে নাকি চোখে তোমাদের ঘুম আসছে না। এ বেটা তুই কাঁদস কে? আর এদিকে প্রিয়তমা ছবিটা থেকে রাজকুমার ছবিটা দ্বিগুণ শাকিব খানের ভক্তরা কেঁদেছে, প্রচুর পরিমাণ কেঁদেছে।
যেভাবে করে মানে আমার চোখ দিয়ে পানি বাড়ে, কান্না কান্না ভাব। পরে আমি লাস্টে আমি কেন্দ্র দিছি।
আরো বলছে শাকিব খানের ভক্তরা প্রিয়তমা ছবিটা থেকে রাজকুমার ছবিটা অনেক হিট হয়েছে।
ভালো অভিনয় হয়েছে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
বর্তমান হলে প্রচুর পরিমাণ চলেছে রাজকুমার ছবিটা। আচ্ছা, বিদেশি নায়িকার সাথে শাকিব খানকে কিরকম লাগেছে ছবিটা?
নায়িকাটাকে একটুকু ভালো লাগেনি।
ভালো না? তাহলে কোন নায়িকার লগে মানে ছবিটা আরো হিট হইতো পুরো?
যদি এখানে পূজা চেরি থাকতো, বুবলি থাকতো, তাহলে মুভিটা আরো বেশি বেস্ট হতো।
তো গাইস, রাজকুমার ছবি বিদেশি নায়িকা মানে কিছু কিছু মানুষের কাছে পছন্দ না, মানে শাকিব খানের পাগল ভক্তরা, পাগল ফ্যানরা, তাদের কাছে কোনো ভক্ত না। বলছে বাংলাদেশি যদি নায়িকা থাকতো তার ছবিটা আরো হিট হইতো, আরো ভালো হতো। কি প্রিয়তমা ছবিটা থেকে এই ছবিটা অনেক ফ্যান্টাস্টিক হয়েছে আর অনেক দারুণ হয়েছে, সবাইকে ঈদের সময় কাঁদিয়েছে। প্রিয়তমা ছবিটা থেকে এই যে রাজকুমার ছবিটা অনেক জটিল হয়েছে, কিন্তু লাস্টের দিকে শাকিব খান মারা যায়। একবারে সেম টু সেম প্রিয়তমা ছবিটা লাস্ট পর্যন্ত কি না কি হয়ে যায়। আর এইখানে রাজকুমার ছবিটা শাকিব খান মারা যায়। তো গাইস, দর্শকদের কাছে দেখলাম, তাই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম। শাকিব খানের রাজকুমার ছবি নিয়ে, এটা নিয়ে অনেক ভাইরাল পরিবর্তন চলছে আর লোকজন হাজার হাজার ভিডিও বানাচ্ছে আর চোখে জল ফেলাচ্ছে। তো এই যে অনেক ছবি মুক্তি পেয়েছে, বেশিরভাগ কথা আলোচনা হচ্ছে রাজকুমার শাকিব খানের ছবি নাকি দেখতে তাদেরকে অনেক ভালো লাগে, আর শাকিব খানের ভক্তরা অনেক কাঁদিয়েছে এই ছবিটা দেখে। তো গাইস, এই ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যান্ড বেল আইকন ঘন্টা বাজিয়ে দিবেন। তো আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.